আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আমি সাইফুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ ও বরকতময় ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনি যদি ভিডিওটি অন্যজনকে আপনার মাধ্যমে আপনি জানাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সবের অংশীদারি হবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব একটি পবিত্র ও বরকতময় কাজ নিয়ে। কাজটি হচ্ছে মসজিদ নির্মাণ সম্পর্কে। হাদিসে রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেন। মসজিদ শুধু নামাজ পড়ার জায়গা নয়, এটি মুসলমানদের ঐক্য, শিক্ষা, ইবাদত এবং সমাজ উন্নয়নের কেন্দ্র। একটি গ্রামের প্রাণ হচ্ছে মসজিদ, যেখানে আজান ধ্বনিত হয়, কোরআন তেলাওয়াত হয় এবং মানুষ ইসলামের আলোয় জীবন গড়তে শেখে। মসজিদ নির্মাণের গুরুত্ব: এটি সদকা জারিয়া, চিরস্থায়ী সওয়াব, মৃত্যুর পরেও এর সওয়াব চলতে থাকে। সমাজে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠা করে, শিশু কিশোরদের ধর্মীয় শিক্ষার জায়গা হয়, মানুষদের মন নরম করে, ইমান জাগ্রত করে। আপনারা দেখুন, এই মসজিদের এখনো অনেক কাজ বাকি রয়েছে, যেমন মসজিদের ভিতরে এবং বাইরে প্লাস্টার করা, জান দরজা, জানালা এবং বাতি, ফ্যান ইত্যাদি, এরকম অনেক কাজ বাকি রয়েছে। আসুন আমরা সবাই মসজিদ নির্মাণে অংশ নিই, হোক সেটা ইট, সিমেন্ট, টাকা, শ্রম অথবা দোয়া, যা পারি তাই দান করি। কারণ আমরা যা আল্লাহর আল্লাহ তাআলার পথে দান করি তা কখনো বৃথা যায় না। আপনারা যদি এই মসজিদের জন্য কিছু দান করতে চান, তাহলে অবশ্যই মসজিদের সেক্রেটারি, সভাপতি এবং আমার সাথেও কথা বলতে পারেন। তাদের নাম্বারগুলো ভিডিওর মধ্যে এবং ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন এবং শেয়ারের মাধ্যমে আপনারা মসজিদের কাজে অংশগ্রহণ করুন এবং এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদ নির্মাণের মতো কল্যাণ কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।
عفوك إني للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أسايا. رباه عفوك إني للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أسايا، وأشتكي طي صدري دربا سحيق العطايا، به بدأت ولكن لم أدر ما منتهايا، لم أدر يأسي فيه وعرفت هدايا، ولا عرفت ظلامي ولا عرفت ضحى.